ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক থেকে টাকা ইনকাম কতটা সত্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো। দেখুন, ফেসবুক কিন্তু আমাদের সাথে প্রতিনিয়ত ধোকা দিচ্ছে, আমাদেরকে প্রতিনিয়ত ধোকা দিচ্ছে। কি কারণে আমি আপনাদেরকে আজকে দেখাবো প্রমাণস্বরূপ। আমি ফেসবুকে চলে গেলাম। তো চলে যাওয়ার পর আমি চলে গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আপনি কিন্তু ফেসবুক থেকে মনিটাইজ পেতে গেলে কিন্তু 10,000 ফলোয়ার্স লাগবে, আমার 7,000 আছে। তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর আপনি এখানে আপনার সব কিছু দেখতে পারবেন, ফেসবুকের যত ভিউ বা এই অডিয়েন্স, তারপরে হলো গিয়ে আপনার যে নেট ফলোয়ার, স্টার, সব কিছুই দেখতে পারবেন। তো ফেসবুক কিন্তু আমাকে উইকলি চ্যালেঞ্জ দিছে, উইকলি চ্যালেঞ্জ 98% রিমেইনিং। তো আমার এখনও কিন্তু 98% বাকি আছে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য। এই উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আমার কিন্তু প্রতিনিয়ত ফেসবুকে কাজ করতে হবে। তো আমি ক্লিক করলাম আমার নামের উপর। এখানে আপনি অনেক কিছু দেখতে পাবেন, মনিটাইজেশন, প্রোফাইল রিকমেন্ডেশন, সাপোর্ট, তো এখানে অনেক কিছু দেখতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আসল কথা বলি। দেখুন, আপনাকে ফেসবুক কিন্তু স্টার মনিটাইজ কিন্তু দিয়ে দেয়। আপনি কয়েকটা ভিডিও আপলোড করার পর স্টার মনিটাইজ দিয়ে দেয়। তো স্টার মনিটাইজ দিলে কিন্তু ফেসবুকেরই ইনকাম। কী কারণে ইনকাম আমি আপনাদেরকে খুলে বলতেছি। স্টার মনিটাইজ ফেসবুকের কাছ থেকে কিনলে ওদেরকে ডলার দিতে হয়, ফেসবুকের ইনকাম। আর ওই স্টার কিন্তু আপনি সবাইকে দিতে পারবেন। তো আপনি কিন্তু স্টার এভাবে পাবেন না, আপনাকে ফেসবুকের কাছ থেকে কিনতে হবে স্টার। স্টার কেনার পর কিন্তু আপনি সবাইকে গিফট করতে পারবেন। আর ওই স্টার জমা হয়ে কিন্তু 100 স্টার জমা হলে কিন্তু আপনার এখানে $1 জমা হয়। তো ফেসবুকের সব থেকে যে বড় ইনকাম ওইটা হলো ইনস্ট্রিম অ্যাড। তো ওই ইনস্ট্রিম অ্যাড আপনি যদি 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনি ইনস্ট্রিম ফেসবুক আপনার ওই ভিডিওতে কিন্তু ইনস্ট্রিম অ্যাড দিবে। ওই অ্যাড থেকে কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনকাম হয়, ঠিক আছে। এই হলো ফেসবুকের মেইন ইনকাম, আপনার অ্যাড। আর ওই ইনস্ট্রিম অ্যাড কিন্তু ফেসবুক সবাইকে দেয় না। দেখা গেলো 1000 জন কাজ করতেছে, একজন, দুইজন, তিনজনকে দিবে, যদি ভিডিও ওইরকম কোয়ালিটি ফুল হয়, মানুষজন দেখে। তারপর আমরা দেখি অনেকে কমেন্ট করি যে আপনার আইডি থেকে কমেন্ট করি যে সুন্দর ভিডিও। দেখুন, অনেক মানুষে কিন্তু নোংরা ভিডিও ডালে ফেসবুকে, তারপরে অনেক অনেক রকম ভিডিও ডালে, তারপর আমরা গিয়ে কমেন্ট করি সাপোর্ট করেন, নাইস ভিডিও। এগুলো কি ভাই? এভাবে কি ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়? আপনি আপনার মাথায় যে ক্রিয়েটিভিটি আছে, আপনি ওই ক্রিয়েটিভিটি দেখান, ওই ক্রিয়েটিভিটি মানুষ দেখবে। আপনি আপনার মাথা দিয়ে যা বানাইছেন ওইগুলো মানুষ দেখবে, দেখার পর ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে এবং ওই ভিডিওতে ফেসবুক বিজ্ঞাপন দিবে, ওই বিজ্ঞাপন থেকে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, যেটি হলো ফেসবুকের মেইন ইনকাম ইনস্ট্রিমেট। ওই ইনস্ট্রিমেট পেতে হলে আপনাকে আপনার 10,000 ফলোয়ার্স লাগবে এবং আপনাকে 60,000 ঘন্টা ওয়াচ টাইম পেতে হবে, যা ফেসবুক সহজেই গ্রো করে না সবার চ্যানেল। কেননা গ্রো করে না, ফেসবুকের বর্তমানে মন্দা চলতেছে। তো ফেসবুক কিন্তু আমাদেরকে আসলে ধোকা দিচ্ছে। উইকলি চ্যালেঞ্জ পূরণ করো, লাইভে যাও, তারপরে প্রতিনিয়ত ভিডিও পোস্ট করো, অন্য ভিডিওতে কমেন্ট করো। তো আমার কি দরকার ভাই? দেখা গেল আমি এক সপ্তাহ ফেসবুকে সময় দিতে পারি নাই, এক সপ্তাহ সময় দিতে পারি নাই, তাহলে আমার আবার কি হবে? উইকলি চ্যালেঞ্জ আবার সেই প্রথম থেকে চলে আসবে। তারপরে বলতেছে যে আপনার স্টার চ্যালেঞ্জ পূরণ করেন। কেন আমি স্টার চ্যালেঞ্জ কীভাবে পূরণ করবো? আমি কি মানুষের কাছে ভিক্ষা চাবো যে আমাকে আপনি স্টার দেন, আমার চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, আমাকে স্টার দেন? আমি কি ভিক্ষা চাবো মানুষের কাছে? এগুলো কোন ধরনের নোংরামি ফেসবুকের? তো আপনারা যদি লিগেল ওয়েতে কাজ করতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করবো ইউটিউবে কাজ করেন। দেখুন, আমি ইউটিউবে কাজ করি, আমি যখন সময় পাই তখন একটা দুইটা ভিডিও ইউটিউবে ডালি, মানুষজন দেখে, ওইখান থেকে আমার টাকা ইনকাম আসে। আমার কারো পায়ে ধরার কোনো ইয়া নাই, কারো হাত ধরার কোনো ইয়া নাই। আমার কথা হলো, আমার যে ক্রিয়েটিভিটি আমি ইউটিউবে শেয়ার করি, মানুষে ভালো লাগে ভিডিও দেখে, মন চাইলে লাইক দিবে, মন চাইলে কমেন্ট করবে, ওটা যা যার পার্সোনাল। বাট আমার কথা হলো যে আমি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই, তাহলে আমি কেন মানুষের হাতে পায়ে ধরবো যে ভাই আমাকে স্টার গিফট করেন, ভাই আমাকে এটা করেন, আমাকে প্রতিনিয়ত লাইভে যেতে হবে, আমাকে প্রতিনিয়ত ফেসবুকে পোস্ট করতে হবে, আমাকে প্রতিনিয়ত ভিডিও পোস্ট করতে হবে। কেন? কিসের চ্যালেঞ্জ? উইকলি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জ, এগুলো দিয়ে দিয়ে কিন্তু ফেসবুক আপনাকে 1 থেকে 2 বছর 3 বছর এইভাবে পার করে দিবে। তো ফেসবুকের ইনকাম হলো, হ্যাঁ, আপনি যদি ফেসবুকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করার মানুষজন দেখবে, আরও মানুষ আগ্রহ হবে, ফেসবুক অ্যাকাউন্ট খুলবে, ফেসবুকের ইনকাম, এগুলো ফেসবুকের ইনকাম, ঠিক আছে? আপনাকে দিয়ে ফেসবুক লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, কিন্তু আপনাকে কোনো কিছুই দিবে না, সামান্য পরিমাণ দিবে। আপনি যদি একটা ভিডিও পোস্ট করেন, ওই ভিডিওতে ফেসবুক ঠিকই বিজ্ঞাপন দিবে, কিন্তু আপনাকে কোনো টাকা দিবে না। কেননা আপনি ওই ইনস্টিমেট পান নাই। ওই ইনস্টিমেট না পেলে তো আপনাকে ফেসবুক টাকা দিবে না, কিন্তু ফেসবুক ঠিকই আপনার ভিডিও দিয়ে ইনকাম করে নিচ্ছে, ঠিক আছে? আর ফেসবুকের মনিটাইজ যদি আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ যদি আপনি পেয়ে যান, তারপরও দেখবেন যে সামান্য ভুলের কারণে, মাত্র সামান্য ভুলের কারণে কিন্তু আপনার মনিটাইজ নিয়ে দিবে, আর দিবে না। আর ইউটিউবে তা না, আপনাকে তিনবার সুযোগ দিবে যে আপনি কপিরাইট খাইছেন বা আপনি ওদের গাইডলাইন্স আপনি ভঙ্গ করছেন, মানে ওদের কোনো একটা ঝামেলা হলে আপনি যদি কোনো একটা ভুল কাজ করেন, ইউটিউব কিন্তু আপনাকে মেল করবে, আপনাকে এটা করবে, বলবে যে আপনি এই সমাধান করেন। আর ফেসবুক হলো কোনো মেল নেই, আপনাকে নগদ, আপনার নগদ মনিটাইজ সাসপেন্ডেড।
কেন? তো ফেসবুক আপনাকে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, কিন্তু আপনাকে দিচ্ছে সামান্য পরিমাণ এবং আপনাকে বোকা বানাচ্ছে। ইনস্ট্রিম অ্যাড সবাই পায় না, ইনস্ট্রিম অ্যাড সবাই পায় না। 100 জনের ভিতরে খুব বেশি হলে 2 জন 4 জন। আর ওই যে বলতেছেন যে রিলস ভিডিও ইনকাম দিয়ে ইনকাম করুন, দেখুন রিলস ভিডিও দিয়ে ইনকাম ঠিক আছে আপনাদের কথা, কিন্তু আপনার ভিডিওটা ওইরকম হতে হবে, আপনার ভিডিওটা খুব ভালো হতে হবে, খুব সুন্দর হতে হবে, যে একটা শিক্ষণীয় কোনো কিছু আছে, মানুষজন দেখতেছে, এরকম যদি ভিডিও আসে তাহলে কিন্তু ভাইরাল হবে। আর ভাইরাল হলেই যে টাকা তা না, রিলস ভিডিও ভাইরাল হলেই যে টাকা তা না। তো ফেসবুকে মেইন ইনকাম হলো আপনার যে ইনস্ট্রিম অ্যাড, ওই ইনস্ট্রিম অ্যাড কিন্তু সবাই পায় না। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। হ্যাঁ, ইউটিউবে গিয়ে কাজ করেন, ইউটিউবে ভিডিও দিবেন, মানুষজন পছন্দ হলে দেখবে, না পছন্দ হলে দেখবে না, শেষ। এখানে তো আপনাকে ডেলি লাইভে যেতে হবে না, লাইভে আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে না, আপনাকে প্রতিদিন পোস্ট করতে হবে না, কোনো কিছুই না। যখন সময় পাবেন তখনই আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।